মানে রেকর্ডে রেকর্ডে এখন তো দেখতেই আছেন, এখন দেখারও কারণ কিন্তু সেম। আমি যখন জুম শেয়ার করেছি, দেখেন এখন রেকর্ডটা দেখাই, এবার জুমের ইউজিংটা রেকর্ডেই দেখাই রাখি, তাহলে আপনার রেকর্ডে তো জুমটা দেখাইবেন তাই না, যেহেতু রেকর্ড হচ্ছে। তো আপনারা যখন সবাই জুমে ঢুকেন, প্রথমত আমার কিন্তু রেকর্ডটা হচ্ছে, এবার জুমের জিনিসটা দেখাই ফেলি। জুমটা জুমটা আমরা ইউজ করতে পারি না যেহেতু রেকর্ড শুরু করছি। প্রথমত জুমে এখানে লেখা থাকে শেয়ার স্ক্রিন। আমি একজনকে বলি যে তুমি স্ক্রিনটা শেয়ার করো, কিন্তু সে শেয়ার করে অনেক সময় পারে না, এটা ল্যাপটপ দিয়ে করব। তো লেখা থাকবে শেয়ার, এটা আমি যদি পারমিশন দিই একমাত্র তখনই সে শেয়ার করতে পারবে, যেহেতু আমি অ্যাডমিন, পারমিশন না থাকলে শেয়ার করতে পারবে না। তখন পারমিশন দেওয়ার জন্য সিকিউরিটি নামে একটা অপশন থাকে। দেখেন আপনারা এটা এখন আপনাদের তো এটা রেকর্ডে দেখতে হবে, যারা যারা এসে আছেন এরা তো দেখতে পারছে না। এ আপনারা কি দেখতে পাচ্ছেন? আচ্ছা একটু জিজ্ঞেস করি তো, আপনারা কি দেখতে পাচ্ছেন আমার জুমের এটা?
না না না।
না না না,
না ভাইয়া।
না, দেখতে পাচ্ছি না।
আচ্ছা তাহলে আপনাদের এটা দিয়েই দেখার একটা সিস্টেম মোবাইল দিয়েই করে, তাহলে তো দুইবার রেকর্ড হবে। আর হ্যাঁ আচ্ছা আপনারা তো দেখতে পাচ্ছেন না তাই না?
জি।
তাহলে আমি দাঁড়ান, হ্যাঁ
তবে অন্য কারো স্ক্রিন শেয়ার দিলে হবে? অন্য কারো স্ক্রিন শেয়ার দিলে দেখাতে পারবেন?
বুঝি নাই,
বললাম অন্য কারো স্ক্রিন শেয়ার দিলে দেখাতে পারবেন?
না না আমি এটা দেখাচ্ছি, ওয়েট। আচ্ছা আমার খালি দেখবেন যে, আচ্ছা রেকর্ডটা যেহেতু আছে জুমটা দেখাই দিই, জুমটা অনেক ইম্পর্টেন্ট। অনেকে সাপোর্ট নেওয়ার সময় সাপোর্ট নিতেও জানে না যে কিভাবে সাপোর্ট নিবে জুমে। এটা একটা বিশাল সমস্যা যে আপনি জুমে সাপোর্ট দেন নিবেন, মানে সে স্ক্রিনও শেয়ার দিতে পারে না, জুম মিউটও করতে পারে না, কোনো কিছুই পারে না, তাহলে সাপোর্ট দিব কিভাবে? আচ্ছা আমি মোবাইল দিয়ে ঢুকতেছি, যে এটাকে আনমিউট করে দিই মোবাইল দিয়ে। আচ্ছা আমি একটু চ্যাটটা ওপেন করব, খালি বলবেন যে আমার সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিনা, এই কথাটা বলবেন। চ্যাট বক্স ওপেন করা আছে, মেসেজ দিয়া আমাকে বলবেন। এখন শুধু জুম দেখাচ্ছি তো, তাহলে আমি মোবাইল দিয়ে দেখাই। এমনিতে ক্লাসটা রেকর্ড হচ্ছে এই সব, ওই যে কি বলে জুমে আর কি, ওই স্ক্রিন রেকর্ডে কি আছে, রেকর্ড আছে, রেকর্ডটা দেখলে আবারও বোঝা যাবে। এখন শুধু আপনারা বলেন যে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, এটা বলেন। শোনা যাচ্ছে? ওকে। না আমার কম্পিউটার মাইক অফ করা তো।
Recording in progress.
আচ্ছা, আমার এবার একটু শিওর করবেন সবাই, দাঁড়ান আমি একটু স্ক্রিনটা দেখেন, কাউকে যদি স্ক্রিন শেয়ারের পারমিশন দিতে চাই সেক্ষেত্রে এই শেয়ার স্ক্রিনটা টিক চিহ্ন দিয়ে দিতে হবে। আমি মোবাইল থেকে স্ক্রিন শেয়ারটা করি, এবার শেয়ার পারমিশন দিলাম। মোবাইল থেকে কারো শেয়ার করতে হবে না, সাপোর্টের জন্য আসবেন সবসময় কি নিয়া, ল্যাপটপ নিয়া। আচ্ছা, এখন আমার কথা শোনা যাচ্ছে কিনা এটা একটু শিওর করেন সবাই, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এটা বলেন। ওকে ডান। আচ্ছা, এবার দেখেন যে আমার ই আমারে দেখা যায় না মোবাইলের ভিউ দেখা যাচ্ছে, এটা তো দেখা যাচ্ছে না, সব ক্লিয়ার ক্লিয়ার দেখা যায় না, তো স্ক্রিন রেকর্ডে দেখায় তবে আর এক ঝামেলা জুমের সব কিছু দেখানোর জন্য। আচ্ছা, এবার দেখেন তো যে সিকিউরিটি, স্টার্ট ভিডিও, মিউট এগুলো সব দেখা যাচ্ছে কিনা এটা বলবেন সবাই। সব দেখা যাচ্ছে, আমার কথাও শোনা যাচ্ছে, সব কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। ওকে ওকে, তাহলে আর এখন আর এস এম এস দিয়েন না, আর এস এম এস দিতে পারবেন না। সবাই দেখেন এস এম এস অফ করে দিই কেমনে, দেখেন এই যে দেখেন, এই শেষ। দেখেন আর কেউ এস এম এস দেওয়ার ক্ষমতা নাই, দেখছেন অফ করে দিচ্ছি। দেখি একজনে এস এম এস দেন তো এখন। তাহলে দেখেন একটা জুমের, এটা আমার মোবাইলের স্ক্রিন শেয়ার করা আছে, তাই না? এখানে দেখেন সিকিউরিটি নামে একটা অপশন আছে। আমার এই শেয়ার স্ক্রিনে টিক চিহ্ন দেওয়া আছে মানে কি সবাই এটা কি করতে পারবে, শেয়ার করতে পারবে। পারবে না? পারবে। এটাকে যদি আমি এনাবলের টিক চিহ্ন দিই জানেন, তাহলে হবে কি আমার পারমিশন ছাড়া কেউ জুমে কি করতে পারবে না, ঢুকতে পারবে না। সবাইকে কি দেখাবে, ওয়েটিং। কিন্তু আপনারা ঢোকার সময় কিন্তু আমি এটাকে এই টিক চিহ্নটা এরকম উঠাইয়ে দিই, তাহলে হয় কি আপনারা ক্লিক করেই সরাসরি জুমে কি করতে পারেন, ঢুকতে পারেন। আর যদি আমি এটাকে টিক চিহ্ন দিয়ে রাখতাম তাহলে কিন্তু আপনাকে দেখাতো ওয়েটিং ওয়েটিং, মানে অ্যাকসেপ্ট না করা পর্যন্ত ওয়েটিংয়ে থাকবেন। আবার একটা সিস্টেম আছে, আমার এই জুমে এখন আর কেউ ঢুকতে পারবে না, সেজন্য আমি কি করে দিতে পারবো, লক করে দিতে পারবো। এখন কথা হলো যে এই সিকিউরিটিতে আপনি যেটা টিক চিহ্ন যা থাকবে সেটা কি করবে, কাজ করবে। ঠিক আছে। এখন দেখেন আমার শেয়ার স্ক্রিনে টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে আমি এখন শেয়ার করতে পারবো। দেখেন শেয়ার, এখানে ক্লিক করি, এখন আর একজন শেয়ার করা আছে তো এই জন্য আসলে এর কন্টিনিউ দিব। দেখেন এরপর লেখা আছে ডেস্কটপ। আপনাদের কিন্তু ডেস্কটপ লেখা আসবে না, মনে আছে? তিনটে লেখা আসবে, কি কি জানি, ক্রোম ট্যাব, উইন্ডো আর আসবে এন্টার স্ক্রিন।
উইন্ডো
সো আপনারা করবেন কি, ওই এন্টার স্ক্রিনে ক্লিক কইরা এখানে নিচে কি লেখা আছে দেখেন, নিচে লেখা আছে কি, এই দেখা যাচ্ছে, দেখেন নিচে কি লেখা আছে, শেয়ার।
শেয়ার
শেয়ার করলেই আমার স্ক্রিনটা কি হয়ে যাবে, দেখেন এই যে শেয়ার হয়ে গেছে, দেখছেন এখন কম্পিউটার দেখাচ্ছে।
শেয়ার
হ্যাঁ, এখন আমি আবার মোবাইল দিয়ে করে ফেলাই, কি হচ্ছে না? তাহলে আমি এটা এটাকে আবার স্টপ শেয়ার করে দিব। স্টপ শেয়ার করে দিলে কি হয়ে যাবে,
শেয়ার
মানে শেয়ার অফ হয়ে যাবে। এবার আমি আবার মোবাইল দিয়া অন করে আপনার ক্যামেরা দিয়ে দেখাই। তাহলে শেয়ারটা তো বুঝলাম, সিকিউরিটিতে আর কি কি আছে? চ্যাট উঠাই দিয়েছি, আপনারা কেউ চ্যাট করতে পারতেছেন না। আনমিউট করে দেওয়া মানে কি, এখান থেকে যে টিক চিহ্ন উঠাইয়ে দিবেন ওইটার কাজ হবে না। আপনারা এখন আমার সাথে আর কেউ কথা বলতে পারতেছেন না। এটা করা মানে কি, আপনারা কেউ ভিডিও ক্যামেরা অন করে সামনে আসতে পারতেছেন না। এটা করছে মানে আপনারা এই কাজটা করতে পারতেছেন না, এটা করছে মানে এটা করছে মানে এটা মানে কোনোটাই আপনারা কিছু করতে পারতেছেন না।
টিক দেওয়া মানে পারমিশন
টিক দেওয়া মানেই পারমিশন। দেখেন এই যে আপনাদের পারমিশন দিয়ে দিচ্ছি চ্যাট। এখন একটা এস এম এস দেন তো কেউ, দেখবেন চ্যাট এস এম এস দিতে পারবেন। দেন একজনে যে আমি এখন ঘুমাচ্ছি,
দিছি দিছি
হ্যাঁ দিছেন, হ্যাঁ। তাহলে দেখেন এই সিকিউরিটি অপশনে মানে কোনো কিছু টিক দেওয়া মানে কি করা, পারমিশন দেওয়া।
পারমিশন
তাহলে এটা হলো সিকিউরিটির কাজ গেল, ঠিক আছে। তাহলে আমরা যদি কাউকে জুমে ঢুকাতে চাই তাহলে আমরা এটাকে টিক চিহ্ন উঠাই দিব, যেন সে ঢুকতে পারে ইজিলি। কারো শেয়ার স্ক্রিন করতে হলে এটাকে দিয়ে দেবো, এবারে এটাকে এরকম রাখবো। এখন এইখানে একটা অপশন আছে যে আনমিউট টিক চিহ্ন করে দেওয়ার পরে অনেক সময় অনেকে হয় না, সেক্ষেত্রে করবেন কি, উপরে একটা অপশন থাকে মিউট অল, এই সব জায়গায় এক জায়গায় লেখা থাকে, কি লেখা থাকে দাঁড়ান দেখাই তো, মিউট অল কই, আচ্ছা যাই হোক আমি দেখাচ্ছি পরে। হ্যাঁ
জুম জুম অপশনে মানে
হ্যাঁ রাইট, দাঁড়ান আমি একটু ভিউটা, এই যে উপরে দেখবেন একবারে, দাঁড়ান এটাকে আমি একটু ই করি, ছোট করে নিই। এই যে একটু ভিউ করা আছে তো আমার, ভিউ কই, ও এই যে ভিউটাকে আমি একটু এক্সিট ফুল স্ক্রিন করে দিই। এখন দেখেন এই যে জুমের একটা আমারটা দেখাচ্ছে আসলে উপরে জুম, আপনাদের হয়তো আশেপাশে যে কোনো জায়গায় দেখাবে, বা আপনাদের এই যে থ্রি ডট নামে একটা অপশন আছে না, এই যেটা, এখানে ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করে অথবা জুমে ক্লিক করে দেখেন আমার লেখা আসবে মিউট, কি লেখা আসছে দেখছেন, মিউট করে দিব। আবার দেখেন ইন মিটিং রেকর্ডও কিন্তু এইখানে এখন আমার রেকর্ড চলতে আছে, এখানে লেখা থাকবে রেকর্ড অন the computer লেখা থাকবে। এখন আমার স্টপ রেকর্ডিং করলে তো আপনার রেকর্ড বন্ধ হয়ে যাবে, তখন তো ঝামেলা। আচ্ছা যাই হোক, এরপরে মনে করেন এটাকে ফুল স্ক্রিন করলাম, আর কি দেখাতে চাই, আচ্ছা, এখানে একটা অনেক সময় জুমের এখানে আর সিকিউরিটি হিসেবে তেমন কিছু নাই। আর একটা জিনিস দেখাই শুধু, সেটা হলো যে ওই যে অনেকে বলছে ফেসবুকে লাইভ করতে চায় জুম দিয়া, তাহলে এই যে মোরে ক্লিক করবেন, এবার লেখা আছে কি লাইভ অন ফেসবুক। এখন ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থাকতে হবে। এখন আমি এমন একটা ট্যাবে আছি, আর এটা তো রেকর্ড হয়ে যাচ্ছে অলরেডি না, এটা আর রেকর্ড লাগবে, এটা বন্ধ করে দিই নাকি এটা থাক, এটাও আপলোড দিয়ে দিব না জুমের জন্য, তাহলে ক্লিয়ার জিনিসটা দেখা যাবে।
গ্রুপে দিয়ে দিলে হবে।
হয়, এটা হলো জুমের রেকর্ড না, আচ্ছা থাক, এটা থাক তাহলে। এখন আমি এটা দিয়ে না আমার আরেকটা ট্যাব দিয়ে ঢুকি, আমার জুমটা আর কি এখানে নামানো আছে বুঝছেন, এই যে এখন দেখেন লাইভ অন ফেসবুক আমি ক্লিক করি, আমার যেটা ফেসবুক লগ ইন করা আছে ওইটা আসবে। ওটার জন্য আমি করব কি, আমার সেই ফেসবুকটায় আমি যাই, এই যেটা, তাহলে আমার এই জুম, এই দেখেন three dot live on Facebook. এখন দেখবেন ফেসবুক এখানে সরাসরি লাইভ চলে আসবে, এই যে আসছে। এখন বলছে এখানে আপনি লাইভ কি করবেন, তার কি দিবেন, টাইটেল বলাই তো আছে, টাইটেল অন কি, এবার কি ডেসক্রিপশন দিবেন, এবারে কোথায় তুমি লাইভ করতে চাও, share on your timeline. না আমি দিতে চাই কোথায়, আমি দিতে চাই কোথায়, তবে গ্রুপে একটু ঝামেলা আছে লাইভ করার আগে, গ্রুপে অ্যাপস কি করে নিতে হবে, পারমিশন নিয়ে নিতে হবে, তাছাড়া হয় না।
গ্রুপে এখানে কোনো সাবস্ক্রিপশন কিছু আছে নাকি?
না দেখাই, আপনি গ্রুপে যদি লাইভ করতে চান পেজে লাগবে না, যা কিছু দেখাচ্ছে এর মূল্য আছে কোটি টাকা, এগুলো কেউ দেখাইতো না। তাহলে গ্রুপে যদি আপনি লাইভ করতে চান তাহলে করতে হবে কি, গ্রুপে নিজস্ব তো গ্রুপ লাগবে, নিজের গ্রুপ ছাড়া কিন্তু হবে না, আবার বুঝছেন অন্যের গ্রুপে করবেন। গ্রুপ সেটিংসে যাবেন, একদম নিচে যাবেন, এখানে দেখবেন লেখা আছে অ্যাপস আছে, এখানে ক্লিক কইরা আমার জুমটা অ্যাড করা আছে দেখছেন। এটা আপনি অ্যাড করবেন কিভাবে আমি দেখাই, আপনাদের থাকবে ফ্রেশ। যেহেতু আমি লাইভ করতেছি কি দিয়া, জুম দিয়ে লাইভ করবো না, এখানে যাব, যাওয়ার পরে নিচে দেখছেন আপনি কিন্তু এখানে খুঁজে পাবেন না, খুঁজে যদি না পান অনেকে কোনো কিছু, এই যে ক্রোমের থ্রি ডট এখানে ক্লিক করে এরকম জুম আউট করবেন, এই যে দেখেন একশো পার্সেন্ট পাইছি, কি পাইছি, অ্যাড অ্যাপস। এখন আপনি লাইভ করবেন কি দিয়া, জুম। এখানে সার্চ আছে দেখেন, এই যে সার্চ, এখানে সার্চ করবেন জুম,
এটা ভালো জিনিস।
পাওয়া গেছে জুম। এরপরে কি করব আমি, অ্যাড। এখন আমি জুম থেকে লাইভ করতে পারবো, ক্লিয়ার?
কাজ জিনিস শিখলাম।
তাহলে এটা শুধু গ্রুপের জন্য লাগবে, আর কোনো কিছুর জন্য না। এখন আমি লাইভ করতে পারবো যেখানে কাজ, এখন আমি গ্রুপেও পারবো, পেজের জন্য কিছু করা লাগবে না, কিন্তু আপনার নিজের গ্রুপে, আপনার অন্যের গ্রুপে লাইভ করতে পারবেন না, এত সহজ না কিন্তু। অন্যের গ্রুপে পারবেন, পারমিশন লাগবে।
গ্রুপে সেটিং অপশন পাবো না।
এখানে দেখেন শেয়ার টু কি লেখা আছে, কোন পেজে সিলেক্ট করবে, এখানে সব কিছু বলেই দিচ্ছে ওরা। দাঁড়া আপনাদের ডিজিটাল মার্কেটিং পেজে গো লাইভ দিলেই হয়ে যাবে, কিন্তু এখন তো আমি লাইভে যাব না। অবশ্যই আরেকটা কাহিনী বলি, হেডলাইন মানে যেটা বলে টাইটেল, একশো ওয়ার্ডের বেশি দেওয়া যাবে না, সর্বোচ্চ কত, এর বেশি দিলে কিন্তু লাইভ হবে না, কারণ টাইটেল সর্বোচ্চ একশো ওয়ার্ডই থাকে ইউটিউব ফেসবুকের জন্যে, আর ডেসক্রিপশনে কোনো লিমিট নাই। এবার আসি, এই লাইভ আবার চাইলেই কেউ জুম দিয়ে করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার জুম লগ ইন থাকতে হবে, সাইন ইন যেটাকে বলা হয়। জুম সাইন ইন করা একদম ইজি। আপনি জুমে আসবেন, এখানে সাইন ইন করে এই যে সাইন ইন লেখা আছে, এখানে গিয়া আপনার জিমেল দিয়ে এই যে সাইন ইন করে ফেলবেন, দেখছেন? হ্যাঁ, কিন্তু আমি এইভাবে সাইন ইন করছি, এই দেখেন গুগল দিয়ে একবার ইজি, কেটা নাম দাম লেখার সময় আছে, এই দেখেন গুগল দিয়ে আমি সাইন ইন করে ফেলছি, শেষ। জুম করতে তো আর বেশি কিছু লাগে না, লাগে শেষ। এখন আপনি এখানে আপনার ছবি নাম কেমনে দিবেন, তাহলে এখানে লেখাই আছে উপরে, কি লেখা আছে? প্রোফাইল। প্রোফাইলে গিয়ে এই যে এখানে লেখা আছে এডিট, এখানে আপনার নাম দিবেন, ডিসপ্লে নাম দিবেন। যারা ডিসপ্লে নাম অপ্পো দিয়ে আসছেন তাদেরকে দেখাচ্ছে, কিন্তু যারা ডিসপ্লে নাম অপো এগুলো দিয়ে আইছেন, যারা কি দিয়ে আইছেন অপ্পো, শাওমি, এরা দেখেন যে আপনার ডিসপ্লে নাম দিবেন, এখানে যেটা দিবেন সেটাই, এখানে ক্লিক করে ফটো দিতে পারবেন। আর কিছু দেওয়ার তো দরকার নেই, আর দরকার আছে আমার? আপনি চাইলে অনেক কিছু দিতে পারবেন, কিন্তু আপনার আর কি নাই, দরকার নাই। তাহলে এগুলো করে নেবেন সবাই জুমে, এগুলো করলে নিজস্ব একটা নামেরই থাকে। আচ্ছা, এবার আমি কি জানি করতেছেন লাইভ, এই জন্য সার্চ করবো এখানে, এখন সার্চ অপশন আছে, লাইভ লিখি, আনালে অনেকে খুঁজে পাবো লাইভ জুম লিখে সার্চ করি, দেখি আসে কিনা। আচ্ছা, যদি না আসে তাহলে আমি একটু আবার সাইন ইন করে আমার সার্চ ছাড়া দেখাই, সার্চ করে আমি খুঁজে পাই না। সেক্ষেত্রে আপনি করবেন কি, একটা এই যে মিটিং অপশন আছে না, মিটিং, আর একটা অপশন আছে, দাঁড়ান, সেটিংস, মনে থাকে না আমারই কোনো, মানে লাইভ করার আগে একটা জিনিস অন করে নিতে হবে, তা না হলে এটা হয় না। আচ্ছা, এটাই যাবেন, হ্যাঁ কই যাবেন? আমারটা প্রিমিয়াম নেওয়া দেখে কিন্তু অনেক কিছু আছে, আপনাদের তো আর প্রিমিয়াম লাগবে না। আমাদের ক্লাস করতে কি প্রিমিয়াম লাগে? মানে দেড়শো ডলার দিয়ে কেনা এটা জুম এক বছরের জন্য।
আপনার তো এতদিন ফ্রি চালাচ্ছেন, লাগছে আমার লাগবে প্রিমিয়াম। আপনার চল্লিশ মিনিটের বেশি অন্য কাউ কি করতে পারবেন না, মানে আমি অ্যাডমিন, যিনি অ্যাডমিন থাকবে, কি বলছি বুঝেন না, সে কয় মিনিট পারবেন? চল্লিশ মিনিট ফ্রিতে। কিন্তু আপনার ক্লাস কি চল্লিশ মিনিট করতেছেন না আনলিমিটেড করতেছেন, কিন্তু আমি যে লিঙ্ক দিচ্ছি আমার কেনা লাগছে এই জন্য। এখন এই
চল্লিশ মিনিট পরে আবার এলে
চল্লিশ মিনিট পর কেটে যাবে, আবার নতুনভাবে করতে হবে। তাহলে এখন এই এক জিনিস মজমা জমাইছি, এইটা ভাঙ্গে যাওয়া আবার নতুন জমানো কষ্ট আছে। তাহলে এইখানে সেটিং অপশনে গিয়ে আমরা সার্চ করি, এই জায়গায় সার্চ করি লাইভ লেখা, দেখি আসে কিনা, তা নাহলে আবার খুঁজতে হবে আমার। এন্টার দিয়ে দেখি তো, হ্যাঁ এই যে লাইভ চলে আসছে। তখন এই জিনিসটা এরকম অ্যালাউ লাইভ স্ট্রিম অফ কি, এটাকে কি করে দিব, কোথায় কোথায় লাইভ করব, ফেসবুক এই জায়গায় জাস্ট দিয়া অন করে দিলেই হবে, আর কিছু লাগবে না।
টুইচ কি আবার?
হ্যাঁ
ইউটিউবের টুইচ।
টু একটা সোশ্যাল মিডিয়া কি জানি আছে, কাস্টম লাইভ স্ট্রিম সার্ভিস। যাই হোক আমরা ফেসবুক এগুলো টিক চিহ্ন দিয়ে রাখবো। তাহলে জুমের এতটুকু। আর জুমে এখনো যারা বলেন যে আমি অ্যাকাউন্ট করতে পারতেছি না, তাদেরকে দরকার আবারও একটা দেখাই নতুন অ্যাকাউন্ট। এই যে সরাসরি জুম, আর জুম অ্যাপসটা ডাউনলোড করে নিলে ভালো, একমাত্র জুমটা, যেহেতু ক্লাস করেন কিসে সবাই জুমে ডাউনলোড করবেন কিভাবে, এখানে লেখাই আছে দেখেন, জুম লেখার সাথে সাথে কি আসতেছে, ডাউনলোড, শুধু জুম, এখানে লেখাই আছে ডাউনলোড সেন্টার ফর কি জুম অ্যাপস। এখানে ঢুকবো আমরা, ঢোকার পর এখানে লেখা আছে কি ডাউনলোড করেই তো এরপর এটাকে ইনস্টল করতে হয়। একটা অ্যাপস ইনস্টল করতে সবাই জানি, জাস্ট ওপেন করব, ইনস্টল করব, শেষ। আর মানে এটা কম্পিউটার ইনস্টল করে রাখলে সুবিধা, আর এটা যদি কম্পিউটার ইনস্টল করতে নাও চান কেউ, তাহলেও কি করতে পারবেন, কাজ করতে পারবেন। সেমন তেমন সিস্টেম জুমের কি করা আছে। এখন জুমে অ্যাকাউন্ট করাও আমরা অনেকে জানি না, জুম লগ ইন লিখবো দরকার হয় গুগলে, এবার Zoom sign in log in একই কথা, সাইন ইন আসলাম, আসার পর এখানে ইমেল অ্যাড্রেস এইসব না দিয়া শর্টকাটে কাজ করবে, কি লেখা আছে গুগল, ঝামেলা করার কোনো দরকার নেই। এই যে দেখেন আমি দিলাম কন্টিনিউ, শেষ। একটা জুম অ্যাকাউন্ট করতে তা পারতেছে না, একজনে বলে অমুকে বলে আমি পারি না, অমুক পারি না, শেষ। এখন এখানে আপনার বার্থ ইয়ার দেন কত, উনিশশো ছিয়ানব্বই আমি দিলাম, এরপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, শেষ আমার জুম। আর কিছু করা লাগতেছে? কারণ অনেকে ওইখানে এডুকেশনে ক্লিক করে, অমুক করে তো অমুক করে, আর কিচ্ছু হয় না। তাহলে দেখেন আমার অ্যাকাউন্ট করা হয়েছে, তো এটা করতে কয় মিনিট লাগছে? এরপর অ্যাকাউন্টের এই অপশনে ক্লিক কইরা এখন দেখেন আমারটা বেসিক দেখাচ্ছে, দেখছেন?
আর এই যে প্রোফাইল অপশন দেখেন, প্রোফাইলে গিয়ে আমরা করব কি, এখানে আমার কোনো কিছু সেভ করা আছে নাই, আছে, তাহলে আমরা এডিট অপশনে যাই। এই যে আমরা ডিসপ্লে নাম যেটা দিব সেটা আমরা মানুষ দেখবে। তাহলে আমি যে নামটা ফার্স্ট নাম সেই নামটাই কি হিসেবে দিব, ডিসপ্লে হিসাবে গেল। এখন জুমে আর একটা জিনিস আছে, ওই জিনিসটা সবাই একটু রেকর্ডে দেখে নিবে। কারণ হলো কি, একটা বার আছে, এই বারটা আবার কেউ সরাইতে পারে না, এটা আর এক মুসিবত। আচ্ছা যাই হোক, এটাকে আমি বন্ধ করে দিলাম, মোবাইল দিয়ে আমি আর কি লিভ নিয়ে নিলাম। তাহলে জুমে এই যে এই বারটা তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, দেখছেন না? তাহলে এই বারটা আমি কেমনে সরাই? এই যে এখানে একটা কি লাগছে, আইকন থাকে না, এখানে ক্লিক করে সরাইতে হবে। না দেখেন এখন উপর দিয়ে কিন্তু কাজ করতে পারতেছে না। অনেক সময় যখন জুম শেয়ার করে অনেকে বলে স্যার উপরে কি কি জানি আসছে কিছু পারতেছি না, এটা বুঝতে পারছি যে আসলে সমস্যা হয়। স্ক্রিন কি শেয়ার করা?
স্ক্রিন শেয়ার আছে।
হ্যাঁ শেয়ার করাই তো আছে,
ওই যে নিচে লেখা আছে স্টপ শেয়ার, তারপর স্ক্রিন শেয়ার রেকর্ড হচ্ছে না।
ও হ্যাঁ স্ক্রিন শেয়ার আছে,
রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে,
রেকর্ড হচ্ছে, সবই হচ্ছে, জুমেও হচ্ছে, এটাও হচ্ছে, দুইটাই আছে।
ওই সব অপশন আছে।
এখন আমি বলছি এই বারটা যদি কেউ সরাতে চান, আমার হয়তো এখানে অপশন আসে, অনেকের এরকম অপশন যদি না আসে এরকম ধৈর্যও সরাইতে পারবেন। এই যে ফাঁকা কালো জায়গায় ক্লিক করে মাউস চেপে ধরবেন, ড্রাগ করে যেটাকে বলে, এই দেখছেন মাঝখান নিয়ে আসি যদি আমি ট্যাব না পাই। হ্যাঁ তাহলে এটা হাইড হাইড করলে আপনার লস, অনেক কিছু আপনি তখন আবার পাবেন না। আবার দেখেন সাইড কন্ট্রোল করা যায়, হাইড তো অবশ্যই করা যাবে, এখানে আরও অনেক কিছু আছে। এই যে রিমোট কন্ট্রোল, মানে আমি আপনার কম্পিউটার দিয়ে কাজ করতে পারবো, আমি এখান থেকে আপনাকে রিমোট কন্ট্রোল পাঠাবো, আপনি আমাকে অ্যাকসেপ্ট দেবেন, এবার কাজ বাজ সব আমি করবো, আপনি দেখবেন। ওকে, আচ্ছা এটা রেকর্ড আছে, রেকর্ড থাকবে না। এই যে রেকর্ড হচ্ছে এটা আপনারা যারা দেখতে পাচ্ছেন না তারা এই যে রেকর্ড আমার হচ্ছে, এখন আমি রেকর্ডটাকে বন্ধ করে দিই।